Hello everyone, welcome to our channel The Untitled Story. আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি রিসেন্টলি amazon থেকে একটা গ্যাস ওভেন পারচেস করেছি, যেটা অনেকটা কম দামে পেয়েছি, কারণ দিওয়ালি সেল চলছিল। 1560 টাকায় আমি এই গ্যাস ওভেনটা পারচেস করেছি। আর এটা ছিল গ্রিন শেফের 3 burner gas oven. Unboxing video তোমাদের সাথে শেয়ার করছি, আনবক্সিং করে দেখাচ্ছি যে রিয়েলি প্রোডাক্টটা কীরকম এসছিলো। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে, দেখে পছন্দ হয়েছে, কিন্তু ইউজ করার পর তোমাদের সাথে আবার শেয়ার করব যে এটার অ্যাকচুয়াল রিভিউটা দিতে পারবো যে কোয়ালিটি ওয়াইজ এটা কীরকম হবে। দেখতেই পাচ্ছ এটা ছিল 3 burner gas oven, আর ওভেনের বার্নারগুলো ছিল ব্রাস মেটালের, আর এটা ছিল টাফেনেট গ্লাসের, যেটা আনব্রেকেবল। আর বার্নার স্ট্যান্ড আর গ্যাসের যে স্ট্যান্ড সেগুলো এরমভাবে প্যাকেজিং করে দেওয়া রয়েছে, যেগুলো নিজেদেরকে তোমাদের সেটিং করে নিতে হবে, নিজেদেরকেই ওটা সেট করতে হবে। আর এই গ্যাস ওভেনটার ওয়ারেন্টি পিরিয়ড ছিল 2 ইয়ার্সের জন্য। গ্রিনশেফ ব্র্যান্ডের এই মডেলটা তোমাদের যদি পছন্দ হয়, যদি তোমরা পারচেস করতে চাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আমি এটা amazon থেকে কিনেছিলাম, কিন্তু তোমাদের আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আর আরেকটা বিষয় বলার রয়েছে, অনেস্ট রিভিউ দিচ্ছি ভিডিওতে, তোমাদের সাথে অনেস্ট রিভিউ শেয়ার করছি, তাই আমি বলছি গ্যাস বার্নারের যে 3টে নব থাকে তার মধ্যে একটা নব কিন্তু ভাঙা ছিল। আমি চাইলে এটা এক্সচেঞ্জ করতে পারতাম বা রিটার্ন করতে পারতাম, কিন্তু আমি করিনি। তাই এটাই বলার, তোমরা যদি অনলাইনে পারচেস করো তাহলে ডেলিভারি যখন নেবে তখন ওপেন বক্স ডেলিভারি অপশানটা রাখবে, তাহলে ডেলিভারি বয়ের সামনেই তোমরা আনবক্সিং করে সমস্ত পার্টস ঠিক আছে কিনা সেটা একটু ভালোভাবে চেক করে নেবে। ওভারঅল এই প্রোডাক্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরা চাইলে পারচেস করতে পারো। তবে ইউজ করার পর কোয়ালিটি কতটা ভালো হবে সেটার রিভিউ আমি নেক্সট টাইম তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি হেল্পফুল মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর নেক্সট টাইম এর রিভিউ পেতে হলে আর এরকম আরও ভিডিও পেতে হলে do like, share and subscribe my channel. Thank you so much.